সাদা ডান হাতের আঙ্গুলগুলো দিয়ে নুরুর কপালের চুলগুলি একটু একটু করে কপাল থেকে সরিয়ে কানের পিঠে গুজে দিল নুরের শ্বাস যেন আরো দ্রুত হয়ে গেল সাদা পেরে অল্প একটু স্পর্শে সাদা গোড় লাগায় দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ তারপরে কানের কাছে গিয়ে ফিস ফিস করে বলল এই অল্প একটি স্পর্শ এরকম কেঁপে উঠছিস তুই যদি বুঝতে পারতি এই মুহূর্তে আমার কি ইচ্ছে করছে তাহলে হয়তো তোর ভিতরে ভূমিকম্প শুরু হয়ে যেত নুরের শ্বাস প্রশ্বাস দ্রুত হয়েছে যে সাদা ফুলের বুকে উঠা নামা পর্যন্ত স্পষ্ট অনুভব করতে পারছে সাদাফের যেন দৃষ্টিতে আরো গোর লেগে যাচ্ছে কেমন নিজেকে মাতাল মাতাল লাগছে ডান হাত দিয়ে ধীরে আমি নামিয়ে সাদা নুরে ধীরে ধীরে হালকা টেনে নিজের একদম আমি আমিটা কতটা ভয়ঙ্কর সহ্য করতে পারবি না সাদাটির উষ্ণ গরম নিঃশ্বাস আশ্রে পড়ছে নূরের কপালে গালে সব জায়গায় নূর যেন আর নিজের মধ্যে নেই বয় কি সে নাকি অন্য কোন অনুভাবে নূরের হাত পা কাঁপতে লাগলো সাদক নূরের গালে নিজের নাক গোষে গোষে বলেন আজকে তোকে ছেড়ে দিলাম যা আজকে আমার এক জায়গায় যেতে হবে আসলে অনেক জরুরি কাজ বন্ধু বান্ধবীরা আসবে হ্যাং আউট আছে আসতে রাত হবে আমার কফি খেয়ে বের হয়ে যাব বাইরে যা আমি রেডি হবে এখন নাকি তুই চাচ্ছিস তোর সামনে সব কিছু করি আমার অবশ্য তাতে কোনো সমস্যা নেই একদিন তো দেখবি বলে সাদাপ নূরের সামনে টাওয়ালটা এমন ভাবে হাত দিল যেন খুলে ফেলব নূর সাথে সাথে সাদাপের হাত দূরে ফেলল চোখ খুলে বলল কি করছেন আমার সামনে কি খুলবেন নাকি কি করব তুই তো যাচ্ছিস না তাই ভাবলাম হয়তো দেখতে চাচ্ছিস তাই তোর সামনে চেঞ্জ করতে আমার কোন সমস্যা নেই তুই তো দেখবি আর তো না বলে হাতে দেখলো ঠান্ডা হয়ে গেছে কিছু করার নেই সেই সময় নেই তাই ঠান্ডা কফিটাই এক চুমুকে খেয়ে বললো তাহলে বাইরে চা আমি রেডি হবো আমার বের হতে হবে নোটকে বাইরে যেতে না দেখে নূরের কাছে আমাকে না কেন নূর আমতা করে সামনে দাঁড়িয়ে বললো বলছিলাম যে বলছি কি ওইখানে কি সাবাফু আসবে সাদা বুঝতে পারলো নূরের সমস্যাটা কোথায় নুরকে খেফানোর জন্য বললো সব বন্ধু বান্ধবীরা যেহেতু আসবে ও তো আসবেই বলে আলমারি থেকে একটি শার্ট বের করি নূরের সামনে শার্ট পরে বোতাম লাগাতে লাগালো সাদা তারপর নুরের দিকে তাকিয়ে একটি আন্ডারওয়্যার বের করে ভরলো এখন আমি এটা পরবো তুই কি এখনো দাঁড়িয়ে থাকবি নাকি যাবি আচ্ছা ব্ল্যাক পরব নাকি রেড পরবো কোনটা নূর ভীষণ লজ্জা পেয়ে গেল সাথে সাথে রুম থেকে বের হয়ে গেল সাদাব মনে মনে হাসল সাদাব জানে নিচে গিয়ে অবশ্যই একটা ঘটনা এটা আগে থেকে হয়ে একেবারে নিচে নেমে দেখলো হুমায়ুন রহমান ফজলুর রহমান নরিন আখরোজ এবং স্বামী বেগম সবাই নিচে এমন কি সাইমন নিচে বসে আছে কিন্তু নূর কে কোথাও দেখতে পারছে না সাদাব তো চিন্তা ভাবনা করেছে নূর অবশ্যই নিচে থাকবে কোনো না কোনো ঘটনা তো অবশ্যই পাকাবে। চিন্তা করতে করতে হঠাৎ নিচে হুমায়ুন রহমান বলল কোথায় যাচ্ছো সাদাব বাবার দিকে তাকিয়ে ভদ্র সালের মতো উত্তর দিল এই তো বাবা বন্ধুদের সাথে একটা গেট টুগেদার আছে সেখানেই যাচ্ছি ফিরতে রাত হবে আমার একটু তোমরা ডিনার করে নিও আমার জন্য অপেক্ষা করো না বলে যাই না বার হবে উমনি হুমায়ুন রহমান বললো দাঁড়াও এখনই যাচ্ছ কেন নূরকে তো সাথে নিয়ে যেতে হবে شباب জানতো এমন কোন কথা আসবে কিন্তু আবাখর বান্দর বলল নূর নূর কেন যাবে ওখানে তো বড়দের আমার ফ্রেন্ডদের গেট টুগেদার ওইখানে ও যে কি করবে হুমায়ুন রহমান মনে মনে বলল হাইরে নাটক ঠিকই নূর কি উস্কে দিয়ে এখন এমন বব দরছে কিছুই জানে না ছেলে একটা फायदा করেছে কি খেয়ে আল্লাহ জানে বহুরুফি একটা 40 মিনিটের মাথাটা সিবিএ খেলে তারপর পর নোট তোর সাথে যাবে ও বায়না ধরেছে তাছাড়া কোথাও বের হয় না যাওয়া হয় না তাই ওর তোর সাথে যেতে চেয়েছে নিয়ে যা সাথে অবশ্য নৌ রাখা যাবে না সাইমন সবাইকে ও একসাথে নিয়ে যা তুই বন্ধুদের সাথে থাকিস ওরা তিনজন নিজেদের মতো আড্ডা দিবে সমস্যা নেই সাদাব গাড় ঘুরিয়ে তাকালো সাইমনের দিকে সাইমন দাঁত বের করে মিষ্টি একটা হাসি উপহার দিল যেন কিছুই জানে না সাদাব মনে মনে হাসলো জানতো নূর ঠিকই একটা ঘটনা ফাঁকাবে ঠিকই সেই অনুযায়ী কাজ করেছে সাদাও চাইছিল নূরকে নিয়ে যেতে ওর বন্ধু বান্ধবীরা সবাই দেখতে চেয়েছে নূরকে ডাক্তার দেখানোর জন্য নিয়ে যেতে চেয়েছিল কিন্তু সাদাপ মনে মনে হাসলো যে কি একটা ঘটনা থাকা বেশি সেই নিজের কাজ করেছে সাদাপ ও চাইছিল মেয়েকে যেতে নিয়ে যেতে ওর বন্ধু মানবীরের সঙ্গে দেখতে চেয়েছে মেয়েকে তাই দেখানোর জন্য নিয়ে যেতে চেয়েছিল কিন্তু একে কি ভেবে নিয়ে যাবে কথা রিমা আর নুর দুজনেই রেডি হয়ে সিঁড়ি রয়েছে মাতাল হয়ে যাচ্ছে দুজনে এইভাবে গেলে তো সব সবাই ওদের নিচে তাকিয়ে থাকবে দুই ভাই মনে মনে একই কথা ভাবছে দুজনে ব্ল্যাক কালার এর ফার্টি ডেজ পড়েছে গলায় ঝুলিয়েছে এই চুলগুলো সুন্দর জোর জোরে সিল্কি ছেড়ে রেখেছে হালকা ফাতলা মেকআফা ফিন লিপস্টিক যেন সদ্য পৃথিবীতে নেমে আসা দুইটা পুরী সাইমন কি মনে করে যেন তাকালো সাদাফের দিকে দেখলো সাদাফে এক দৃষ্টিতে তাকিয়েছে সাইমন মনে মনে ভাবলো আজকেও তাকিয়ে আছে আসলে সাদা ভাই কার দিকে তাকিয়েছে নিজের বোনের দিকে নাকি আমার বোনের দিকে ফরোক্ষণে ভাবলো যার দিকে উর্কি আবার রিমের দিকে রিমের দিকে তাকিয়ে রইল সাইমন সাদাফ হালকা একটু কেসে সাইমন কে বললো আমি গাড়ি বের করছি তাড়াতাড়ি উর্কিদেরকে নিয়ে আয় সাথে সাথে সিচুয়েশন থেকে বাঁচার জন্য বাইরে বের হয়ে গেলো সাদাব যেভাবে তাকিয়েছিল সবাই না জানে কি মনে করবে যদি খেয়াল করে থাকে এদিকে বোকা মনে করলো এত সুন্দর করে সাজু গুজু করে এসেছে অথচ সাদাব ঠিক মতো দেখলো না বাইরে বের হয়ে গেল মনটা যেন একটু খারাপ হয়ে তিন তিনজন বাইরে বের হয়ে দেখলো সাদাব ঘাড়ি নিয়ে অপেক্ষা করছে সবাই যার যার মতো গাড়ি খুলে সিটে বসে গেল রিম পিছনে বসলো সাইমন স্বাভাবিক আগের মতোই সামনে বসল সারাক্ষণ দিকে না তাকিয়ে গাড়ি স্টার্ট দিল আর সুখে শুধু মিরুরে একবার নূরকে দেখল ভিতরে যেন তোলপার শুরু হয়ে গেছে সাদা পেল মেয়েটা যেন ওকে মেরে ফেলতে চাইছে আজকাল বড্ড জ্বালাচ্ছে নূর ভীষণ জ্বালাচ্ছে নূর যদি জানতো সাদা ঠিক কতখানি কষ্ট হয় নূরের কাছাকাছি এলে নিজেকে নিয়ন্ত্রণ করে রাখা তাহলে হয়তো বোকানোর কোনদিন সাদাকার কাছাকাছি বৃত্ত না চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে গেল নির্ধারিত বেনুতে সাদা সাইমনের দিকে তাকিয়ে বললো ওদের নিয়ে ওই এন্ট্রাসের সামনে গিয়ে দাঁড়া আমি ঘাড়ে ফাট করে আসছি সাইমন নূর ও রিমাকে নিয়ে এন্ট্রাসের সামনে চলে গেল সাদা বাড়ি পার করে এসে ওদেরকে বললো আয় ভিতরে চল নুরের বুকটা কেমন দূর দূর করে কাঁপছে ভিতরে সাবাফ আছে না জানি ওইখানে গিয়ে কি কি দেখতে হবে চলে তো এসেছ সাদাব ভাইকে সাবাআপুর কাছে থেকে দূরে রাখার জন্য কিন্তু চোট কি পারবে সাদাব ভাইকে সাবাপুর কাছ থেকে দূরে সরিয়ে রাখতে মনে মনে ভাবতে লাগলো নূর চারজন ওরা ভিতরে ঢুকতে দেখলো অনেক লোকজন ডিমান্ড ও ফাসাফাসি দাঁড়িয়ে আছে সাইমন সাদাপু একটু এগিয়ে গেল নুরের চব্বা বারবার খুঁজে ফিরছে সাবাপুকে একটু সামনে যেতে দেখছে দেখতে পেলো সাবাপ দাঁড়িয়ে আছে অনেক সুন্দর করে সেজেছে আচ্ছা নূরের যেন এখন আজ একটু হিংসা হচ্ছে থেকে বেশি সুন্দর যেন লাগতে না পারে তাই রিমার দিকে ফিসফিস করবে লাভ দেখত আমাকে কেমন লাগছে সুন্দর লাগছে কিনে রিমা অবাক হয়ে গেল দেখলো নূর দেখলো নূরকে বললো তুই তো কখনো জিজ্ঞেস করিস না সুন্দর লাগি কিনে তুই তো এমনি সুন্দর আর কত সুন্দর লাগাতে চাস নই এমনি সুন্দর আর আজকে সুন্দরের পার্থক্য আছে দেখো আজকে আমাকে আলাদা সুন্দর লাগছে কিনা রিমা বললো আলাদা আবার কিভাবে সুন্দর লাগে সুন্দরকে সুন্দরী লাগছে আলাদা কিভাবে সুন্দর লাগে আবার বলতে বলতে এগিয়ে গেল সাবাপুর কাছে নুরে রিমে এগিয়ে এলো সাবা ওদের দেখে সাথে সাথেই নড়তে দেখে বললো হাই ফ্রিটি কেমন আছো আর রিমা তোমার কি অবস্থা কেমন আছো নূর একটু মুচকি এসে বলে ভালো আছি আপনি ভালো আছেন সাথে সাথে রিমা বললাম হ্যাঁ আপু ভালো আছি তোমাকে ভীষণ সুন্দর লাগছে নোট ছট করে তাকালো রিমার দিকে নূরের যেন মনটা ভেঙে গেল কই নূরকে তো সেরে সেরে বললো না তোকে ভীষণ সুন্দর লাগছে কিন্তু সাবা আপুকে বলো তার মানে সাবা বেশি সুন্দর লাগছে নূর সাথে সাথে রিমার হাত ছেড়ে দিল রিমার হাত ছাড়তে নূর দেখলো সাবা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সাদাফের কাছে তাই নূর সাথে সাথে বড় বড় পা ফেলে গিয়ে সাদাফের হাত ধরে বসলো সাদা অবাক হয়ে গেল এভাবে সবার সামনে এমনকি বাড়িতে কোনোদিন হাত ধরে নেই আর সবার সামনে এসে সাদা ফের হাত ধরলো সাদা অবাক হয়ে নুরের দিকে তাই কি বললো কি হয়েছে হঠাৎ হাত ধরলি কি ধরলি এসে কিছু লাগবে সাইমন অবাক হয়ে গেল সাইমন ও আপন ভাই এখানে দাঁড়িয়ে আছে অথচ হাত ধরে ফেললো যে সাদাপের পরে ভাবলো সাদাব ভাই তো ছোটবেলা থেকে ওকে সবসময় কোলে করে রাখ কুলে করে রাখতো তাই সাদাব ভাইয়ের নেওয়াটা বেশি এটা ভাবতে ভাবতে চোখ রিমার দিকে দেখলো রিমা দিকে একটা ছেলে তাকিয়েছে বিপদ সংকেতের পেয়ে ও ওর সাথে সাথে রিমার দিকে হেঁটে গেল সাবার কাছে এসে দেখলো নূর সাদাপের হাত ধরে আছে সাবার সাদাপের দিকে তাকিয়ে চোখে চোখে কিছু একটা বুঝলো তারপর বললো সাদাপ চলো ওইখানে সবার সাথে যে পরিচিত সাদাপ বললো কোথায় সাবা বললো চলো যে বাড়াবে হাতে টান অনুভব করলো দেখলো নূর হাত ধরে শক্ত হয়ে দাঁড়িয়ে আছে সাদাব বললো কিছু বলবি কিছু লাগবে নূর বললো আমি একা এখানে পাই সাদাব বুঝতে পারছি কি ভয় পায় তার মহারানী কিন্তু না বুঝার ভান করে বললো তাহলে ঠিক আছে চল আমার সাথে চল আর হাত ছেড়ে হাট আমি তোর সাথেই আছি নূর মনে মনে ভাবলো আমি হাত ছেড়ে দিই আর অমনি সাবার ডাইনিটা তোমার হাত ধরুক তাই না কখনো না কিন্তু মুখে বললো না না আমি হাঁটছরে হাঁটলে পড়ে যাব সাদাপ এক দৃষ্টিতে তাকিয়ে রইল নুরের চোখের দিকে নূর তাকালো সাদাপের দিকে জানা আরেকটু তাকিয়ে থাকলে সুদ্ধরা পড়ে যাবে তাই নূর এদিক গুরিয়েদিকদিক তাকাতে লাগলো সাদাব যা যাচ্ছে মনে মনে তাই হলো কিন্তু এমন মুখে একটি ভাব যেন কিছুই বুঝতে পারছে না সাদাপ নূ নুর সাদাফের হাত ধরে রয়েছে সাদাফই এইভাবে বন্ধুদের সামনে এগিয়ে গেল বন্ধুরা সাদাফকে দেখে এক অপরকে ইশারা করতে লাগলো দেখ বাচ্চা প্রেমিককে নিয়ে এসেছে সাদাফ শাহিন নামে এক বন্ধু ভুলবশলে ইশ এরকম পুরি একটা বাচ্চা যদি আমার থাকতো তাহলে কোলে পিঠে আমিও বড় করে মানুষ করে পরে বিয়ে করতাম নয়ন বলল সেই ভাগ্য আমাদের কোথায় বন্ধু আমাদের গার্লফ্রেন্ডরা তো মনে করা আমাদের বয়সী বউ হবে আমাদের থেকে এক দুই তিন বছরের ছোট এরকম এই বাগ্যতে শুধু সাদাফের বাচ্চাটাকে কুড়ু করে বড় করে তারপর বিয়ে করছে চিন্তা কর বলতে সাদাফ সবাই গিয়ে গিয়েলে বন্ধুদের কাছে আসতেই বললো কিরে বন্ধু কি অবস্থা কেমন আছিস এটা কে তোর সাথে পুরো মতো লাগতেছে নূর লজ্জা পেয়ে গেল পরিবালায় সাদাফের হাত আর একটু খামছে ধরে সাদাফের কাছাকাছি দাঁড়ালো সাদাফের হাত গিয়ে ঠেকলো নূরের বুকের কাছাকাছি যেভাবে হাতটাকে জড়িয়ে দূরে রেখেছে বন্ধুরা চোখ দিয়ে সেরা করছে সাদাফ গাড় চুলকে বললো এটা হচ্ছে আমার চাচাতো বোন নামনুর নয়ন ও শাহিন বলে বসলো ও ছাছাতব বোন নামনুর নামের সাথে পুরাই জাস্টিস হয়েছে পুরাই নুরের মতো দেখতে নুরানি চেহারা শাহিন বললো তোমার বয়স কত এখন খুকি উনুর সাথে সাথে তোমার এখন সাথে সাথে বলো আমি মোটেও খুকি না আমার বয়স ষোলো শেষ হয়ে যাবে সামনের বছর নয় অবাক হয়ে তাকালো সাদাখের দিকে ওর কাশি উঠে গেল কাশতে কাশতে বলল তার মানে তোমার এখন ষোলো হয়েছে তাই তো নূর হালকা করে মাথা জাগিয়ে বুঝালো হা নয়ন সাদাফের দিকে তাকিয়ে বললো মামা আমাকে একটু তাড়াতাড়ি ওরা আসার আগে ওদের নিয়ে কথা হচ্ছিল সবাই জানে মেয়েটা ছোট কিন্তু ষোলো বছর এটা কেউ জানে না সবাই এখন মনে মনে ভাবছে এই মেয়ের সাথে বিয়ের দিন বিড়াল মারবে কেমনে শাহিন নূরের দিকে তাকিয়ে বললে বুঝলো আচ্ছা নূর তুমি কি বিড়াল মারা বুঝো বুঝবো না কেন কিন্তু বিড়াল আমার খুব প্রিয় বিড়ালকে মারা আমার একদম পছন্দ নয় উত্তর দিল নূর সাথে সাথে সবাই নূরের উত্তর শুনে হেসে দিল সাবা বলল কি শুরু করেছিস তোরা থামবি সাদা বলে এই জন্যই আসতে চাইনি আর ওদেরও নিয়ে আসতে চাইনি তোরা জোর করেছিলি বলে আসলাম এখন থাম ওকে আমরা এখন থামবো কোনো সমস্যা নেই কিন্তু মামা তুই বিড়াল মারবি কেমনি বিড়াল মারা তো পছন্দ করে না তোর ছোট্ট খুকি বললো নয়ন সাদা বুঝলে এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না মূর্গ বললো সবার সাথে দুই মিনিট দাঁড়া আমি একটু আসছি সাদা ফের হাত আরো জুড়ে কষে জড়িয়ে ধরলো সাদা বলল কি হলো ওয়াশরুমে যাবো ওয়াশরুমে যাবি তুই নুর বললো ওয়াশরুমে না যাই দরজা পর্যন্ত যাব আমার একা একা ভয় করে সাদা বললো তুই কি ছোট বাচ্চা এখানে দুই মিনিট দ্বারা আমি যাব আর আসবো নুর বললো আমি তো বাচ্চাই আর আমার এখানে একা একা ভয় করা আমি আপনাকে ছাড়া কোথাও থাকবে না যদি হাত সাতাপের আর সাবাপুর সাথে কোন জায়গায় কথা বলে চুপ চুপচুপ করে সেজন্য নূর সাদাবকে ছাড়বে না প্রয়োজন ওয়াশরুমের দরজা পর্যন্ত নিয়ে যাবে সাদাব বললো আচ্ছা আচ্ছা তুই তাহলে বাচ্চা না তাহলে চল আজকে তোকে যে ফিরা খাওয়াবো নয়ন বললো এমন করছিস কেন যা না ওয়াশরুম পর্যন্ত নিয়ে যায় একটু ভালো করে ফিরার খাইয়ে আনিস বাবুটাকে এদিকে সাইমন এসে দেখলো রিমা একা আছে রিমার সামনে এসে বললো ছেলেটা কে ছিল রিমা কি বললো কোন ছেলেটা সাইমন বললো আমাকে বোকা পেয়েছিস একটা ছেলেকে ছেলে তোকে দেখে হাসছিল রিমা বললো আমাকে দেখে হাসছিল আমি তো হাসছিলাম না আর কেউ আমাকে দেখে থেকে হাসলে এটা আমার কি দোষ আর একটু কাছে এসে তোর সাথে কিন্তু আমার শান্তি চুক্তি হয়েছে তুই কিন্তু কারোর সাথে হেসে হেসে কথা বলতে পারবি না না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে রিমা অবাক হয়ে তাকালো সাইমনের দিকে কোন কথা না কোন দিকে নিয়ে যাচ্ছে আর কোন ছেলে দেখে হাসলো কিছুই জানে না রিমা এদিকে এত কিছু পরন হল হাত ধরে রয়েছে সাদাপে নৌরাজ ঠিক করে রেখেছে সাদাপকে এক মুহূর্তের জন্য একা চারবে না সাদা তাকালো বন্ধুদের দিকে নয়ন সাদাপের কানে কানে বলে বসলো যা না বাবুটাকে কোলে করে নিয়ে ওয়াশরুম যা ফিডার খাবে তোর বাবু ভালো করে খাওয়া না হলে বাসর রাতে বিড়াল মারতে পারবি না আর তুই খেলাধুলা না করতে পারলে আমি যে তোর বউকে গিফট করব ভেবে রাখছি সেই প্ল্যানের উপরে এক বালতি পানি পড়ে যাবে সাদা বিরক্ত হয়ে তাকালো নয়নের দিকে তারপর বললো থামবি তুই আমি আমার মনে মনে ভাবতে লাগলো হ্যাঁ তুই গিফট কর আর এই পাগলিটা যে আছি বাড়ির শুদ্ধ মানুষকে দেখিয়ে বেড়াক দেখো দেখো আমাকে বিয়ের উপহার দিয়েছে সাদাব ভাইয়ের বন্ধুরা চলবে তো ভিউ গল্পটা কেমন লেগেছে একটি কমেন্ট করে জানাবেন ভালো লাগলে একটি লাইক করবেন গল্পটাকে শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার চ্যানেলের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম